শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। তো আমার বাবার জন্মদিন ছিল একত্রিশে মার্চ। তো বাবা ওই দিন তো বাড়ি আসতে পারেনি, তাই জন্য বাবা বাড়ি যেদিন এলো সেই দিনই আমি বাবাকে বললাম, বাবা আজকে তোমার জন্মদিন পালন করব। তাই জন্যেই সকাল সকাল উঠে চলে গেছিলাম কেকের দোকান। তো একটা কেক পছন্দ করে নিয়েও এলাম। তারপরে বাড়ি এসেই সব কি রান্না বান্না করব তার জোগাড় জান্তি করতে বসেছি। আর বাবা বললো, তাহলে মা আমি দাঁড়াও পুজোটা দিয়ে দিই। দিয়ে বাবা ঘরের পুজোটাও দিয়ে দিল। আর আমাদের বাড়ির পাশে তো শিব মন্দির আছে, তোমরা তো আমার আগের ভিডিওতে দেখেও ছিলে যে আমার মায়ের জন্মদিনে আমি শিব মন্দিরে পুজো দিতে গেছিলাম। তাই জন্য বাবা বললো যে আমি পুজোটা দিয়ে আসি, তাই বাবা পুজো দিতে চলে গেছিলো। আর দেখো আমি আবার রান্নার কাজে লেগে পড়েছি। তাই জলখাবারের জন্য লুচি, ঘুগনি, একটু আলু ভাজা করে বাবাকে জলখাবারায় খাওয়ার জন্য সব এগুলো আমি রেডি করে নিচ্ছি। দেখো বন্ধুরা কি সুন্দর ফুলকো ফুলকো লুচি হচ্ছে না, দারুণ লাগছে, গোল গোল ফুল ফুলছে, খুব সুন্দর লাগছে লুচিটা। তো বাবাকে বললাম যে ঠিক আছে তুমি পুজোটা দিয়ে নাও, আমি তাহলে ততক্ষণের মধ্যে আমার লুচি ঘুগনিটা হয়ে যাবে। আমি এদিকে লুচি ঘুগনিটা রেডি করে নিয়েছিলাম। তারপরে আলুটা ভেজে নিচ্ছি। দেখো আবার পাঁচ রকম ভাজা করব, তার জন্য দেখো পাঁচ রকম ভাজার জন্য কেটে নিয়েছি পটল ভাজা, গাজর ভাজা, আলু ভাজা, আর মাছ ভাজা করব, শাক ভাজা করেছিলাম। তো তার জন্য সেগুলোকে কেটে আমি দিলাম, বাবার পুজো তখনও হয়নি, তার জন্য আমি আলুটা ভাজতে শুরু করে দিয়েছিলাম। দেখো বন্ধুরা আমার বাবা পুজো করছে দেখো। তা বাবার পুজো হয়ে গেল। তারপর মা স্কুল থেকে বাড়ি চলে এসছে। মা স্কুল থেকে বাড়ি এসে বাবাকে ঠাকুরের পুষ্প দিল, মিষ্টি প্রসাদ দিল। বাবাকে বললো যে বাবা বাবার কে দিয়ে প্রণাম করলো। তারপরে দেখো বন্ধুরা মা বাবাকে লুচি খাইয়ে দিচ্ছে। দেখো বন্ধুরা মা বলছে আমি খাইয়ে দিই, দাঁড়াও। দেখো লুচি ঘুগনি খাইয়ে দিল। আমিও বাবাকে বললাম আমি আর দেখো খাইয়ে দিচ্ছি, আজকে আমার বাবার জন্মদিন বলে কথা, না খাইয়ে দিলে হবে? এই দেখো বাবা আবার মাকে আর আমাকে দুজনকেই আবার লুচি আর ঘুগনি খাইয়ে দিচ্ছে দেখো। তো বাবাকে খেতে দিয়ে দিয়েছি। এবার আমি আর মা আমরা বসে পড়েছি খেতে। এই দেখো আমি আর লুচি খাইনি, এত গরম লাগছিল, তার জন্য মুড়ি নিয়ে নিয়েছি, তার জন্য আমি মুড়ি খাচ্ছি। আর তার মাঝে দেখো বন্ধুরা আমার বাবা যতক্ষণ পুজো করছিলো ততক্ষণ আমার ভাজাভুজিগুলো হয়ে গেছিলো অলরেডি। তারপরে মুড়ি টুড়ি খেয়ে দিয়ে আমি রান্না করতে বসে পড়েছিলাম আবার। তো দেখো বন্ধুরা মাংসটা চাপিয়ে দিয়েছিলাম, তারপর পায়েস করেছিলাম, পাবদা মাছ করেছিলাম, এইসব সব রান্না করেছিলাম। দেখো বন্ধুরা ফ্রাইড রাইস করেছিলাম। তো এরপরে বাবাকে খাবার দেবো। এই দেখো কত সুন্দর পরিপাটি করে খাবারগুলো যত্ন সহকারে আমি গুছিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা।
কি কি আইটেম হয়েছিল তোমাদের দেখালাম। দেখো তোমরা, সুন্দর করে আমি সাজিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, বাবার প্লেটটা সাজিয়ে দিচ্ছি। মেয়ে মেয়ে হয়েছি, তা বাবাকে বাবার জন্য করবো না? দেখো বন্ধুরা, তোমরা কে কে বাবার জন্মদিনে, মায়ের জন্মদিনে এরকম করে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে খাবার পরিবেশন করো বলো তো? এতে বাবা মাও খুব খুশি হয়। আমার জন্মদিনে যেমন আমার বাবা মা আমাকে গুছিয়ে দেয়, তেমনি তাদের জন্মদিনেও আমাদের দেওয়া কর্তব্য, তাই না বলো? তো দেখো আমি সুন্দর করে গুছিয়ে দিচ্ছি, ফ্রাইড রাইস, তারপরে ভাত, তারপরে ভাজা পাঁচ রকম শাক, মাংস, পাবদা মাছ, পাঁপড় ভাজা, চাটনি, স্যালাড, পায়েস, মিষ্টি, অনেক রকমের আমি সব করেছিলাম। দই। তো দেখো বাবাকে লেজ আর ক্যাডবেরিও দিয়ে দিয়েছি, তারপরে একটু ফলও দিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে। এইবার দেখ,
আয় হিরোকে নিয়ে আয়, যার জন্মদিন তাকে নিয়ে আয়। ওরে বাবা, হিরো চলে এসছে জন্মদিনে। বসো বসো বসো
বসো বসো বসো বসো বসো।
বসো বসো, তুমিও বসো। হ্যাঁ মিঠাই দিদিভাই খাইয়ে দিচ্ছে।
হুম, ওই বাবারি, তুমি খাও, তুমি খাও, খাও খাও খাও, মিঠাই খাও, মিঠাই। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, হুম, খাও খাও, তুমি খাও, মিঠাই খাও, খাও সবাই।
তুমি খাও, তুমি খাও।